সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Hardline Mentoring তোমাকে স্বাগতম। তুমি যদি HSC 25 ব্যাচের হয়ে থাকো, তাহলে তোমাকে একটা জিনিস বলে রাখা ভালো, তোমার হাতে পরীক্ষার আছে মাত্র 4 থেকে 5 মাস। তো এর মাঝে ঈদ আছে, তারপর রোজা আছে, অনেক কিছু আছে অকেশন। তো তোমার হাতে ধরে রাখো 3.5 থেকে 4 মাস হাতে সময় আছে। তবে এই সময় এসেও অনেকেই নিজের পড়াশোনা নিয়ে অনেকটা হতাশ, ডিপ্রেসড। তোমার সিলেবাস বাকি, আজকে পড়বো কালকে পড়বো করে তোমার পড়াই হচ্ছে না। তারপরে তুমি এক্সাম দিতে পারতেছো না নিয়মিত, মানে তোমাকে প্রেশারাইজ করার মতো কেউ নেই, তোমাকে পড়ানোর মতো অনেকগুলো Course আছে, টিচার আছে, তোমাকে প্রেশারাইজ করার মতো কেউ নাই। তো আগামী 5 মিনিট তুমি, তোমার জন্য এই ভিডিওটা, তুমি আগামী 5 মিনিট এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবা। আশা করি তোমার উপকার হবে ইনশাল্লাহ। অনেকেই হয়তো আমাদের সম্পর্কে জানো, আবার অনেকেই জানো না। সো আমি ধরে নিচ্ছি তুমি আমাদের সম্পর্কে কিছুই জানো না, ঠিক আছে? তাহলে আমি শুরু থেকে আমাদের সম্পর্কে A to Z বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করি তুমি আমাদের সাথে থাকবা। আর তুমি যদি একদম টপ ক্যালিবারের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার এরকম কোনো কিছুর দরকার নেই, তুমি নিজে নিজে নিজের পড়া ঠিকমতো পড়তে পারো, ডেইলি 8-9 ঘন্টা পড়তেছো, তো তোমার আমার কথা শোনার দরকার নেই, তুমি স্কিপ করে যেতে পারো ভিডিওটা। আর তুমি যদি দুর্বল হও, অনিয়মিত হও, রেগুলারিটি মেনটেন করতে পারো না, তাহলে তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? এই যে এখানে যেরকম দেখতে পাচ্ছ, অনিয়মিত এবং দুর্বল শিক্ষার্থীদের জন্য ওয়ান স্টপ সলিউশন হচ্ছে Hardline Mentoring. বিগত এক বছরে আমাদের 150 শতাধিক শিক্ষার্থী আমরা ভরসার জায়গা হয়ে উঠেছি। অলরেডি 4 থেকে 5টি ব্যাচ আমাদের চলে গেছে, দুই একটা ব্যাচ এখনো রানিং আছে। সো আমরা এখন পরবর্তী আমাদের কার্যক্রম কি কি হয় সে সম্পর্কে জানবো। তোমাকে দুর্বল থেকে ধাপে ধাপে পরিশ্রমী করে তোলার এই জার্নিতে আমাদের প্রতিদিন কয়েকটা ধাপে কার্যক্রমগুলো মানে আমরা করে থাকি, সেগুলো এখানে দেখতে পারতেছো, লিস্ট করা আছে। তাও একবার করে আমি বলে দিই, প্রতিদিন সকালে অ্যাটেন্ডেন্স থাকবে, ডেইলি টাস্ক থাকবে, গাইডলাইন, টাস্ক জমা ও পর্যবেক্ষণ, ঠিক আছে? এগুলো আমি বিশ্লেষণ করবো পরবর্তীতে, এমনি এগুলো একবার দেখে নাও, ঠিক আছে? এগুলো সম্পর্কে না বলে পরবর্তী ধাপে যাই, একবার বিশ্লেষণ করে আমি তোমাদেরকে দেখাই। সো এখানে দেখতে পাচ্ছ, এটা আমাদের একটা আগের ব্যাচের একটা স্টাডি প্ল্যান, নভেম্বর মাসে মেবি, হ্যাঁ নভেম্বর মাসে। সো এটা পুরো মাসের একটা স্টাডি প্ল্যান থাকে আমাদের, এই মোতাবেক আমরা কাজগুলো দিয়ে থাকি, মানে টাস্কগুলো দিয়ে থাকি। এবার আসা যাক প্রতিদিন সকাল থেকে আমরা কিভাবে শুরু করি। তো সকালে একটা স্টুডেন্টকে অবশ্যই ভোর 6টা থেকে 6:30-এর মাঝে ঘুম থেকে উঠতে হবে এবং উঠে গ্রুপে অ্যাটেন্ডেন্স দিতে হবে। অ্যাটেন্ডেন্স দিয়ে তাকে পড়তে বসতে হবে। যদি সে অ্যাটেন্ডেন্স মিস দেয় কোনো কারণে, তাহলে তাকে গ্রুপ থেকে ব্যান করা হবে। এবং প্রতিদিন যে অ্যাটেন্ডেন্স দিবে তার জন্য তার রিপোর্টে, মানে একটা পার্সোনাল রিপোর্ট থাকবে, সেটা সম্পর্কে পরবর্তীতে জানাবো। সো তার রিপোর্টে 1 পয়েন্ট যোগ হবে। সো তুমি সকালবেলা অ্যাটেন্ডেন্স দেওয়ার পরে কি কি পড়বা, কিভাবে পড়বা, কি কি স্কিপ করতে হবে, কি কি সাজেশান, সো এগুলো সম্পূর্ণ একটা পোস্টারের আকারে তোমার গ্রুপে দিয়ে দেওয়া হয়। তো গ্রুপে সাধারণত প্রতিদিন 3টা করে কাজ দেওয়া থাকে, 2টা থাকে 2 অধ্যায়ের পড়া, সেগুলো থাকে, এবং রাতের আরেকটা কাজ থাকে এক্সট্রা কাজ 3, সেটাতে হচ্ছে তোমার আগের দিনের এক্সামে যা ভুল হয়েছিল সেগুলো তুমি সংশোধন করে আমাদের গ্রুপে জমা দেবা। এটা হচ্ছে তোমার কাজ 3। আর কাজ 1 ও 2 এই দুটো জমা দিতে নির্দিষ্ট সময় থাকে। প্রথমটা জমা দেওয়ার সময় থাকে দুপুর 1টা থেকে 1:30 এবং রাতেরটা রাত 10টার মাঝে জমা দিতে হয়।
আর তুমি যে কাজগুলো করবা, করার পরে ছবি তুলে গ্রুপে সাবমিট করতে হয় এবং সেগুলো আমাদের অভিজ্ঞ মেন্টররা সেগুলো চেক করে করে তোমাকে ফিডব্যাক দিবে যে তোমার এখানে ভালো হয়েছে, এখানে তোমার একটু ইমপ্রুভ করা লাগবে নোটে, ঠিক আছে? আর তোমার প্রতিটা কাজের জমা দেওয়ার ফলে 1 পয়েন্ট করে তোমার রিপোর্টে যোগ হবে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা গ্রুপের ডেইলি টাস্ক। প্রতিদিন একটা করে এভাবে তোমাকে পোস্টার দেওয়া হবে। এপাশে টপিক লেখা আছে দেখো বাম পাশে, এবং ডান পাশে তোমার ডিটেলস লেখা আছে কিভাবে পড়তে হবে। আর পোস্টারের নিচে ক্যাপশনে আরো অনেক কিছু সাজেশন প্রতিদিন দেওয়া থাকে, সেগুলো তো এখানে দেখানো সম্ভব না, গ্রুপে গেলেই দেখতে পারবা। সো এখন প্রশ্ন আসতে পারে আমরা স্টাডি ম্যাটেরিয়াল হিসাবে কী কী প্রোভাইড করি এবং কী কী করি না। সো আমি প্রথমেই বলি কী কী প্রোভাইড করি। প্রথমে আমরা দাগানো বই এবং গুরুত্বপূর্ণ যেসব পিডিএফ একটা অধ্যায় পড়তে তোমার লাগবে, একটা টপিক বোঝার জন্য যা যা প্রয়োজন, মোর দ্যান ইনাফ পিডিএফ আমরা দিয়ে থাকি। এরপর যেগুলো ক্লাস তোমার অলরেডি অ্যাভেলেবেল আছে সেগুলো কালেক্ট করে আমরা লিঙ্কগুলো একটা পোস্টে দিয়ে থাকি। তোমার ওই অধ্যায়ে পড়তে যা যা লাগবে, তোমার কখনো আলাদা করে খোঁজার কোনো কিছু, সময় নষ্ট করার কোনো প্রয়োজনই নাই। আমরা সব কিছু সেখানে সাজাই গুছাই দিয়ে দিছি অলরেডি। সো এখন প্রশ্ন আসতে পারে আপনারা কি ক্লাস নেন ভাইয়া? না ভাইয়া, আমরা কোনো ক্লাস নেই না। অলরেডি তোমাদের ইউটিউবে অ্যাভেলেবেল অনেক ক্লাস আছে, তোমাদের পড়ানোর জন্য অনেকেই আছে ভাইয়া, কিন্তু আমাদের যে সেবাটা এটার জন্য তোমাদের কেউ নাই। আমরা আরও অনেক কিছু করি, পেছনে আরও দেখতে পারবা। আমার সাথে থাকো ভিডিও শেষ পর্যন্ত। তুমি এখন স্ক্রিনে আমাদের স্টাডি ম্যাটেরিয়াল গ্রুপে দুটি স্ক্রিনশট দেখতে পাচ্ছ। এই পাশে বাম পাশে যেটা দেখতেছো এখানে প্রত্যেকটা মানে বিষয়ভিত্তিক আলাদা আলাদা টপিক আছে এবং প্রতিটা টপিকের ভিতরে অধ্যায় ভিত্তিক এভাবে তোমার পিডিএফ গুলো সাজানো আছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সেকশনে, সেটা হলো এক্সাম। প্রতিদিন আমরা কি কি এক্সাম নেই, প্রতি সপ্তাহে কি নেই, মাসে কি নেই, সেগুলো বলবো। প্রতিদিন তোমার যে পড়াটা থাকবে শুধুমাত্র সেই পড়ার উপরে রাত্রেবেলা একটা ডেইলি এক্সাম হবে, সেটা তোমার মাসিক রুটিনে লিখে দেওয়া থাকবে আজকে এই এক্সাম থাকবে, এবং প্রতিদিনের রুটিনও দেওয়া থাকবে আজকে এক্সামটা আছে, এবং রিমাইন্ডারও দিবে মেন্টররা। সো তারপরে সাপ্তাহিক একটা এক্সাম হবে, সেটা হলো লিখিত প্লাস MCQ, এবং মাস শেষে হবে মাসিক পরীক্ষা, সেখানে থাকবে লিখিত এবং MCQ, এবং অডিও কলে তোমাকে ভাইভা ধরা হবে, প্রশ্ন ধরা হবে, 15 থেকে 20টা প্রশ্ন করা হয়, দুইজন মেন্টর থাকে ভাইভাতে। আর তুমি কি প্রতিদিন পড়তেছো বা কতটুকু তুমি পড়লা, কতটুকু তোমার গ্যাপ থাকলো, সেটা বোঝার জন্যই মূলত ভাইভা নেওয়া হয়। আর আমাদের এক্সাম সিস্টেম সম্পর্কে আমরা পরবর্তীতে জানাচ্ছি। যারা অলরেডি হার্ডলাইনের সাথে এক্সাম দিছে তারা সবাই জানে যে আমাদের এক্সামের সিস্টেমটা কীরকম। তো আমি বারবার দেখো দেশ সেরা প্রযুক্তি, দেশ সেরা প্রযুক্তি ক্লেম করি, অবশ্যই এটা দেশ সেরা প্রযুক্তি, কারণ আমি জানি আমাদের সিস্টেমটা কীরকম। সো ওটার জন্য পুরো একটা আলাদা ভিডিও করা লাগবে আমাদের এক্সাম সিস্টেমটা কীরকম, কীভাবে এক্সাম নেই, ঠিক আছে? সেটা পরবর্তীতে আমি ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ। এখানে আপাতত আমরা চোখ বুলাই নেই কী কী থাকে। তো প্রথমে তোমাদের যে লিখিত এবং MCQ এক্সামগুলো হবে সবগুলো হবে ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটে তোমার খাতা সাবমিট করতে হবে, মেন্টররা খাতা ওয়েবসাইটে দেখবে এবং ওয়েবসাইটে তোমার মার্কিং করে দিবে। তারপরে প্রতিটা তোমার পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তুমি প্রশ্নের তোমার রেফারেন্স দেখতে পারবা, তারপরে তুমি প্রশ্নের ব্যাখ্যা দেখতে পারবা, তারপর কতটুকু লিখলে তুমি কত মার্ক পাবা সেটা দেখতে পারবা। তারপরে তোমার গ্রুপের জন্য যে গ্রুপে তুমি থাকবে সেই গ্রুপের জন্য একটা আলাদা লিডার বোর্ড থাকবে লাইভ, সেটা কে পরীক্ষা দিয়ে কার উপরে গেল মানে লাইভ সব কিছু দেখতে পারবা। এবং যতবার খুশি তুমি ততবার এক্সাম দিতে পারবা, কিন্তু প্রথমবারের এক্সামটা তোমার লিডার বোর্ডে আসবে, ঠিক আছে? এবং তোমার পার্সোনাল আরেকটা লিডার বোর্ড থাকবে। মানে পরবর্তীতে আমি জানাই দেবো নি কীভাবে এক্সাম মানে সিস্টেমটা হয় এবং Free Exam নেওয়ারও ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এখন প্রোগ্রেস রিপোর্ট জিনিসটা কি ভাইয়া? আসলে প্রোগ্রেস রিপোর্টটা কি তোমরা অনেকে টার্মটার সাথে পরিচিত না, মানে আমাদের এই মেথডটার সাথে অনেকে পরিচিত না, অনেকের কাছে নতুন লাগবে। সো এটা নতুনই বলতে পারো মেথডটা আমাদের। প্রোগ্রেস রিপোর্ট জিনিসটা হলো তুমি প্রতিদিন কয়টা কাজ করলা আমাদের সাথে, তুমি কি সকালে উঠলা কিনা, তুমি কি পরীক্ষা দিলা কিনা, সেগুলো আমরা ট্র্যাক করি, ঠিক আছে? প্রত্যেকটা কাজ দিলে তোমার নামের পাশে 1 পয়েন্ট যুক্ত হয়, না দিলে তোমার নামের পাশে 0 থাকে, ঠিক আছে? এভাবে করে তোমার রিপোর্ট করা হয়। রিপোর্টটা আমি পরবর্তী স্লাইডে দেখাচ্ছি। তো 2 দিন পর পর তোমার রিপোর্ট প্রকাশ করা হয়। রিপোর্টে যারা সবসময় টপে থাকবে তাদেরকে আমরা সার্টিফিকেট, প্রাইজ মানির মাধ্যমে পুরস্কৃত করি প্রতি সপ্তাহে একজনকে, একজন অথবা দুজনকে করি, এবং এক্সামের মার্কের উপরে সেটা ডিপেন্ড করে অনেক সময়। তারপরে যারা তোমার হচ্ছে লো, মানে যাদের নামের পাশে লাল দাগ পড়ে যায় অথবা যাদের নামের পাশে ওয়ার্নিং পড়ে যায়, তাদেরকে আমরা গ্রুপ থেকে ব্যান করি। সো এটা হচ্ছে প্রাথমিক ব্যান। একবার সুযোগ থাকে তুমি তোমার প্যারেন্টসের সাথে আমাদের কথা বলাই দিয়ে ব্যানটা রিমুভ করতে পারো, আবার গ্রুপে আসতে পারো একবারের জন্য। সো তুমি সে তখন ডেঞ্জার জোনে থাকবে। তুমি যদি আরও একবার সেই ঘটনার পুনরাবৃত্তি করো তাহলে তোমাকে আমাদের প্রোগ্রামে আর রাখবো না। সো এটা গেল আমাদের প্রোগ্রেস রিপোর্ট। আরেকটা থাকে সেলফ কেয়ার রুটিন। এটা সম্পর্কে এখানে বলতে চাচ্ছি না, এটা সারপ্রাইজ থাকুক। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা আমাদের অলরেডি অনেকে জানে এটা কতটা গুরুত্বপূর্ণ একজন শিক্ষার্থীর জীবনধারা পরিবর্তনের পিছনে, সেটা তুমি নিজেই টের পাবা ইনশাআল্লাহ। এই স্লাইডে তোমরা একটা রিপোর্ট দেখতে পাচ্ছ। সেই রিপোর্টটা আমাদের সংগ্রামী ব্যাচের আগের ব্যাচের, মানে এখনো রানিং আছে। সো এখানে যারা দেখতে পাচ্তেছো অ্যাটেন্ডেন্স দিছে যারা 1 পয়েন্ট, T1, T2, T3 তিনটা টাস্কের জন্য 3 পয়েন্ট পাইছে, এবং যারা এক্সাম দিছে, এক্সাম যারা পার্টিসিপেট করছে এবং এক্সামে পাস করছে তাদেরকে 1 পয়েন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে? যারা পাস করছে, যারা পাস করে নাই তাদেরকে পয়েন্ট দেওয়া হয়নি। শুধু পাস করলেই হবে, তুমি কত মার্ক পাইলা সেটা ভ্যারি করে না, সেটা আমরা মানে তোমার ট্র্যাক করি না, ঠিক আছে? তুমি কতটা মেধাবী সেটা আমাদের কাছে মুখ্য না, তুমি কতটা পরিশ্রমী, তুমি কতটা নিজে ডেভেলপ করতেছো সেটা আমাদের কাছে মুখ্য বিষয়। এই স্লাইডে তোমরা দেখতে পারতেছো আমাদের স্ফুলিঙ্গ এবং সংগ্রামী গ্রুপের দুইটা, একটা সপ্তাহের দুইজন স্টুডেন্ট অফ the week হয়েছে। সো তারা কিভাবে হয়েছে, তারা তাদের রিপোর্টে সর্বোচ্চ পয়েন্ট ছিল ওই সপ্তাহে, ওই জন্য তারা স্টুডেন্ট অফ the week হয়েছে। এরা কি পাবে? তো এদের একটা আমরা সার্টিফিকেট দিই হার্ডলাইনের পক্ষ থেকে ওই সপ্তাহের জন্য, স্টুডেন্ট অফ the উইকের জন্য, এবং তাদের একটা রিচার্জ অথবা প্রাইজ মানি সামান্য আমরা উৎসাহিত করার জন্য দিয়ে থাকি। তো ভাই শেষ কথা এখানে লেখা আছে, তোমরা পড়ে নিও। তবে আমার একটা কথা শোনো, তোমরা অনেক অনেক Course করো, হাজার হাজার টাকা দিয়ে Course করো, কিন্তু রিটার্ন পাও জিরো। তুমি কি ক্লাসটা দেখো পুরোপুরি? তুমি লাইভ যখন Course এনরোল করো তুমি তো পুরো কোর্সটা দেখো না ঠিক মতো, ঠিক আছে? তোমার তার কাছ থেকে তুমি রিটার্ন পাও জিরো, অথচ তার চেয়ে ভালো ভালো কন্টেন্ট তোমার ইউটিউবে ফ্রি আছে, অথবা তোমার পড়ানোর মতো অনেকে থাকতেই পারে, অনেক ফ্রি কন্টেন্ট আছে, কিন্তু তোমার এরকম সার্ভিস হার্ডলাইন বাদে অন্য কেউ তোমাকে প্রোভাইড করবে না, এবং তোমার পেছনে এভাবে লেগে থাকবে না, তোমাকে কেউ পরিশ্রমী করতে পুশ করবে না, পুশ করার মতো কেউ নাই তোমারে, পড়ানোর মতো অনেক ফ্রি আছে। তবে তোমার দরকার কি, তুমি যেহেতু অনিয়মিত শিক্ষার্থী, তোমার দরকার হচ্ছে তোমাকে এভাবে পুশ করে করে পড়া আদায় করে নেওয়া, ঠিক আছে? সো আমাদের হাজার হাজার টাকারও Course না ভাইয়া, আমাদের 500 টাকারও Course না। আমি নিজেও একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করতাম। সো আমি চাই যে আমাদের এইটা ম্যাক্সিমাম স্টুডেন্ট এনরোল করুক এবং তারা যেন খুব কম টাকায়, সামান্য যেটা না নিলেই না। সো আমাদের মাসিক বেতনটা যেটা, সেটা এই ব্যাচে সবচেয়ে কম করা হয়েছে। আগের যত ব্যাচ ছিল আমাদের হার্ডলাইনের হিস্ট্রিতে তার সবচেয়ে কম করা হয়েছে এবার। কারণ দেখো, গত যে ব্যাচটা ছিল ওটার বেতন ছিল 270 থেকে 300, ঠিক আছে, প্রতি মাসে বেতন ছিল এটা। কিন্তু এ মাসে এবারে আমাদের হার্ডলাইনের জন্মদিন উপলক্ষে সেই বেতনটা একদম অর্ধেকেরও কম করা হয়েছে, মানে 70% ছাড় করে দিছি, ঠিক আছে। এবং এটা করলে তোমার কি কি করা লাগবে না, কি কি Course কিনতে হবে না এটা করলে। সো এটা করলে তোমার কোনো Revision Course করা লাগবে না, তোমার যদি টাকা পয়সা না থাকে অতিরিক্ত বাপের, তাহলে তোমার Revision Course করা লাগবে না ভাইয়া। তাহলে তোমার আর কি লাগবে না, তোমার এক্সাম ব্যাচও লাগবে না, ঠিক আছে। আমাদের আলাদা একটা Exam Batch আছে, ওটা থাকলে ভালো, ওটার দাম অনেক কম, ওটার কথা আমরা বলতেছি না। এটা যদি এক্সাম দাও তুমি নিয়মিত, তোমার Exam Batch লাগবে না, অন্য কোনো Exam Batch লাগবে না, হাজার হাজার টাকার অফলাইনে Exam Batch লাগবে না, আমি কথা দিচ্ছি। তারপরে আর অন্যান্য যেরকম Course ওগুলো না করলে হবে যদি তোমার মধ্যবিত্ত হয়ে থাকো। আর যদি তোমার টাকা থাকে তাহলে তুমি করতে পারো, সমস্যা নেই। তো আমার কোর্সের স্পেসিফিক যারা টার্গেট অডিয়েন্স তারা হচ্ছে যারা অলরেডি অনিয়মিত, ঠিকমতো পড়তে পারতেছে না, পড়াশোনা গোলায় ফেলছে, ঠিক আছে, এবং দুর্বল শিক্ষার্থী তারা, এবং যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে, যাদের এনরোল করার মতো বড় বড় Course এনরোল করার মতো সামর্থ্য নাই, তারা আমাদের কাছে আসতে পারে। তো দ্রুত এই পোস্টটা দেখে নাও। আমাদের Revision ব্যাচটা শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি থেকে। তো প্রথম মাসের বেতন মাত্র 98 টাকা। এটা যদি তুমি শুধুমাত্র 6 ফেব্রুয়ারির মধ্যে এনরোল করে ফেলো তাহলে তোমার 98 টাকায় পাবা, এবং পরবর্তী 2 মাস যেটা থাকবে সেটার ক্ষেত্রে তুমি 150 টাকা করে, 149 টাকা করে 2 মাস বেতন, এবং প্রথম মাস 98, ঠিক আছে। প্রথম মাসে 98টা এটাও পাবে শুধুমাত্র 6 তারিখ পর্যন্ত। আর আমাদের এক্সামটা হবে সম্পূর্ণ পেইড ওয়েবসাইটে, তোমার এর জন্য কোনো সাবস্ক্রিপশন কিনতে হবে না, পুরো সাবস্ক্রিপশনের দায়িত্ব আমাদের। এখানে আমরা দেখতে পারতেছি আমাদের কিছু ফ্রি ব্যাচের পরে তোমার পেইড ব্যাচের দু একজন আছে, তারপর ফ্রি ব্যাচের পরে যারা কমেন্ট করছিল সেগুলোর থেকে আমরা স্ক্রিনশট নিয়ে দু একটা স্ক্রিনশট এখানে দিতে পারছি, সবগুলো দেওয়া যায়নি। তারপরেও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে আরও রিভিউ দেখতে পারবা। এখানে যে তাহসিন আছে, দিব্যা আছে, ইকবাল আছে, এরা সব আমাদের স্টুডেন্ট, পরবর্তীতে ফ্রি থেকে পেইডে আসছিল। সো ঠিক আছে, তোমাদের আজকে আল্লাহ হাফেজ, এটুকুই থাক। আর তোমরা যদি চাও একটা ফ্রি ট্রায়াল হোক 7 দিনের, তাইলে আমাকে কমেন্টে জানাও অথবা ইনবক্সে নক করো, টেলিগ্রামে নক করো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।